এক পর্যটক একটি শহরে বেড়াতে এলেন, যেখানে পুরো শহরটি ধারদেনায় ডুবে আছে। তো পর্যটক লোকটি একটি হোটেলের রুম ভাড়া নিল। 500 টাকার একটি নোট হোটেলের কাউন্টারে দিয়ে বলেন,
দেখি রুম পছন্দ হয় কি না। যদি রুম পছন্দ না হয় তবে টাকাটা ফিরিয়ে নিব।
হোটেল ম্যানেজার সঙ্গে সঙ্গে ঘিওয়ালার নিকট দৌড়লেন। তাকে 500 টাকা দিয়ে পুরনো হিসাব মিটিয়ে দিলেন। ঘিওয়ালা টাকা হাতে পেয়ে দৌড়ালেন দুধওয়ালার কাছে, আর পৌঁছে 500 টাকা দিয়ে তার হিসাব চুকিয়ে দিলেন। দুধওয়ালা গেলেন গরুর ফার্মের মালিকের নিকট, তাকে 500 টাকা দিয়ে তার ধার শোধ করে দিলেন। ফার্মের মালিক টাকা হাতে আসতেই ওই হোটেলে এলেন। ওখানে তিনি মাঝে মধ্যে ধারে খাবার খেতেন। হোটেলের ম্যানেজারকে সেই 500 টাকা দিয়ে তার বকেয়া শোধ করে নিলেন। কিছুক্ষণ পর পর্যটক ভদ্রলোক ফেরত এলেন। তিনি 500 টাকার নোটটি ফিরিয়ে নিয়ে বললেন,
দুঃখিত, কোনো রুম পছন্দ হয়নি।
না কেউ কিছু নিয়েছে, না কেউ কিছু দিয়েছে, অথচ সবারই হিসাব চুকে গেল। তবে গোলমালটা কোথায়? আসলে কোথাও কোনো গোলমাল নেই। সবারই ভুল ধারণা হলো টাকা আমার, কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীতে খালি হাতে এসেছি, খালি হাতেই ফিরে যেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এর বিনিময়ে আখেরাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটি ভিডিওতে যে শিক্ষা ও উপদেশমূলক বক্তব্য রয়েছে তা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।